নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. ভবানীপুর বিধানসভা কার দখলে 2026-এ? সেখানেও কিন্তু শুভেন্দু অধিকারী বনাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, লড়াই কিন্তু তীরমুখী। যাবেন না মেটিয়াবুরুজ, লড়াই হবে ইঙ্গিতে ইঙ্গিতে। যে সমীক্ষাগুলো আমরা তুলে ধরছি দেখুন, সেখানে হিন্দু ভোটেই কিন্তু একটা ফ্যাক্টর, কিন্তু মুসলিম ভোট মেটিয়াবুরুজ 2 24 পরগনা জেলায় তড়িঘড়ি শুভেন্দু অধিকারী একটা, আমরা যখন একটা সার্ভে রিপোর্ট জনমত সমীক্ষা তুলে ধরছি, তাহলে কি ভবানীপুর বিধানসভা আসনটি বিজেপির দখলে যেতে পারে, এমনটাই বুথ ভিত্তিক জনমত সমীক্ষা বলছে। 2026-এ কিন্তু আমরা দেখেছিলাম 21-এর নির্বাচনে মুখ্যমন্ত্রীকে ভোটে হারিয়েছিলেন কে? নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারী। যদি আমরা পরিসংখ্যানটি দেখি তাহলে দেখবেন একাধিক ওয়ার্ডে কিন্তু বিজেপি এগিয়েছিল। ভোটের 5 থেকে 6% যদি ফলস ভোটার না পড়ে তাহলে তৃণমূলের হার নিশ্চিত হয়ে যেতে পারে। আমরা টিভি সকাল ইউটিউব চ্যানেল যদি ভবানীপুর বিধানসভা সহ 294টি বিধানসভা আসনের মেজরিটি বা ম্যাজিক ফিগার 148, 294টি বিধানসভা আসন। কিন্তু এবার শাসক দলের বিরুদ্ধেই গর্জমান প্রতিরোধ বিধানসভায় গড়ে উঠবে, এমনটাই খবরের ইঙ্গিত। তো 2026-এ বুথ ফেরত জনগণ কি বলছেন এই বুথভিত্তিক জনমত সমীক্ষাতে, যে ভবানীপুর বিধানসভার আসনটি অর্থাৎ শাসকের রাতের ঘুম ভাঙবে না বিরোধী রাতের ঘুম জাগবে না ডাকবে, এই প্রসঙ্গে প্রাসঙ্গিক একটা প্রশ্নের উত্তরে থাকতেই পারে যে ভবানীপুর বিধানসভা আসনটি তৃণমূল ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, মাঝখানে জয় ছিনিয়ে নিতে পারে বিজেপি। এবার শুভেন্দু অধিকারী ভোটে দাঁড়াবার আহ্বান, দল যদি তাকে প্রতীকে সেইখানে লড়াইয়ের সুযোগ দেয় তাহলে বিজেপির জয় নিশ্চিত হয়ে যেতে পারে। ধন্যবাদ টিভি।